বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে গাছ ভরে থাকে। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়েছে। আমাদের চেনা পথঘাট অচেনার রূপ নিয়েছে। রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে, সেই গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। বসন্ত উৎসব পালনে এখনো কয়েকটা দিন বাকি। আর তাই তো বসন্তের আনুষ্ঠানিক বার্তা জানান দিতে বালিগঞ্জ ২১ পল্লীর উদ্যোগে আয়োজিত হলো বসন্ত উৎসব। ৬৫ নম্বর ওয়ার্ডের পুরমাতা নিবেদিতা শর্মার হাত ধরে উদ্বোধন হলো উৎসবের। বসন্ত উৎসব উপলক্ষে ছোট আকারে মেলারও আয়োজন করা হয়েছে বালিগঞ্জ ২১ পল্লী পুজো প্রাঙ্গণে। পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমাজের বিশিষ্ট জনদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট উদ্যোগপতি তথা সিটি কেবলের কর্ণধার সুরেশ শেঠিয়া।
না, আমরা এরকম প্রত্যেকবারই ভেবে থাকি যে আমাদের পাড়ার সবাইকে নিয়ে কি অনুষ্ঠান করলে ভালো হয়। তো এই বসন্তটা বেস্ট, যেখানে পাড়ার সবাই মিলে একসাথে একটু উৎসব করব, গান বাজনা করবো, খাওয়া দাওয়া করবো, সারাদিনে 3 দিন ধরে আড্ডা মারবো, সেটাই হচ্ছে এই উদ্যোগ। আর যারা আমাদের এই পুরো জিনিসটা দেখে দিচ্ছে তারা যেন এই জিনিসটা খুব সুস্থভাবে করে, যেন সবাই এনজয় করতে পারে, সেটাই হচ্ছে কামনা।
সারা বছরই তো ২১ পল্লীতে প্রোগ্রাম লেগে থাকে আপনার জন্য।
ভালো, কিছু না কিছু করতে থাকলে পাড়ার লোকেরা একসাথে থাকতে পারি, আর একসাথে দোল খেলবো, আনন্দ করবো, এটাই তো।
খুব ভালো লাগছে, বসন্ত এসে গেছে কথাটা শুনলেই মনের মধ্যে একটা সুন্দর আনন্দ আছে। সেই বসন্ত এসে গেছে উৎসবে এরা এই প্রথম করছে ২১ পল্লী 65 ওয়ার্ডে। আমি আশা করি যে এদের দেখে আরও অনুপ্রাণিত হয়ে অনেকে আরও এই উৎসব করবে, যাতে আর আজকালকার দিনে টিভি তারপর ফোন এইসব নিয়ে আমরা বিশেষ করে মহিলারা ঘরকুনো হয়ে গেছি, কিন্তু এইসব উৎসবের মাধ্যমে এই যে সবাই যে জনসংযোগটা হয় এবং সবার সঙ্গে নতুন করে যোগাযোগ এবং যে হয় সেটা আমাদের কাছে সত্যি খুব ভালো, এবং যে সম্প্রীতি বজায় থাকে, সব ধর্মের মানুষ আসে এখানে, এটাই ভালো লাগে। আশা করি এরা আরও এই প্রথম বছর, এরপরে আরও ভালো করে হবে আশা করি, এরপরে আরও বড় করে।